দুর্গাপুজোয় এবার দেখা মিলবে তন্তুজ জগজ্জননী মাতৃমূর্তির। আয়োজনে মুর্শিদাবাদের কান্দির এক পুজো কমিটি। সাড়ে তিন মাসে পরিশ্রমের শিল্পী রাজেশ দাস বানিয়েছেন পাটের দুর্গা। উপাদান পাটের বস্তা এবং দড়ি। উদ্দেশ্য পশ্চিমবাংলার অর্থকরী এই ফসল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। সঙ্গে জড়িয়ে রয়েছে পরিবেশ রক্ষার বাণী ও পলিথিন অসুরের বিরুদ্ধে প্রতীকী লড়াই।
বেশ ঠিক আছে, কাজে যাচ্ছি, যাও তুমি, তো চিন্তা করো হ্যাঁ। প্রচুর কালারফুল, প্রচুর ছবি। মুর্শিদাবাদের যে একটা শিল্প, পাট শিল্প, সেই পাট আর জুট, মানে জুট শিল্প, সেই জুটটাকে কাজে লাগিয়ে এবছর মায়ের প্রতিমা তৈরি হয়েছে। এখন যে জুট, যে জুট জুট মিলগুলো, বিভিন্ন জুট মিলগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে, যে পাটের যে ব্যবহার সেটা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ প্রযুক্তির সঙ্গে এগোচ্ছে, সেই জায়গার থেকে এই শিল্পটাকে যদি কোনোভাবে এই মায়ের মাধ্যমে যদি এটা আবার নতুন করে চালানো যায়, সেসব শিল্পীরা আবার বেরিয়ে এসে নতুন নতুন কাজ করতে পারবে। তো সেই জুটটা নিয়ে কাজ করা। আর এখানে প্রতিটা জিনিসই জুট দিয়ে তৈরি, জুটের দড়ি, জুটের চট, বিভিন্ন সাইজের দড়ি ইউজ হয়েছে। যে এখন মেলা খেলায় দেখা যায় যে জুটের তৈরি যে ব্যাগ তৈরি হচ্ছে, টয় তৈরি হচ্ছে, সেই সব জিনিসগুলোকেও এখানে নিয়ে আসা হয়েছে। এখানে কোনো র কালার ইউজ হয়নি, সেই জুটটাকে দিয়ে গোটা কাজটা করেছি। আশা করছি প্রতিবারের ন্যায় এবারও একটা জায়গা পাবে। আর মানুষকে মানে একটা জাগানোর চেষ্টা করছি, মানুষকে জাগরণ করার চেষ্টা করছি।